বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনিস ফেসবুক পেজ থেকে বলছি, ইউটিউব চ্যানেল থেকে বলতেছি। ময়মনসিংহ ফুলপুর থেকে আমার কাস্টমার আসছিল, অনেক ভাই আসছিল। সব মিলে আপনার এই আঠারো ভিও মডেল যে মাল জোড়া ছিল চাক্কা লাগানো, ওই মাল জোড়া বিক্রি করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন অটোর ভিতরে তুলছে, যারা ময়মনসিংহ থেকে অটো নিয়ে আসছে। তারপরে এক জোড়া খালি খুল, তারপরে আপনার ওই যে সাতশো এক সেটটা, যে সেটের জন্য সবাই ফোন দিয়েছেন আমাকে, সেটটাও চলে গেছে। এই দেখতে পাচ্ছেন আমার দোকান বর্তমানে খালি। আইন ভাই এদিকে আইন। আপনাদের ভাই আপনার দোকানের ঠিকানা দেন, ঠিকানা বলে দেন।
বাইটকান্দি, বাইটকান্দি,
ফুলপুর বাটকান্দি গ্রাম, গ্রাম বাটকান্দি, জেলা ফুলপুর,
ফুলপুর বাটকান্দি, জেলা
ময়মনসিংহ
জেলা
জেলা ময়মনসিংহ। ফুলপুর বাটকান্দি, জেলা ময়মনসিংহ। আপনার দোকানের মোবাইল নাম্বার আছে?
আছে।
আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
ওটা খোলার লাগবে।
চার বছর।
এবারে কত নম্বরটা কথা
দাঁড়া, একষট্টি নাম্বারটা বাইক আছে। এই দেখতে পাচ্ছেন অনেক দূরে থেকে ভাইয়েরা আসছে, সকালবেলা আসছে।
তিয়াত্তর।
বাইক করছে।
আসছে আপনারা যে আসছেন আমার দোকানে আইসা কোনো সমস্যা কোনো ই পাইছেন, কোনো ই পাইছেন পান নাই তো?
না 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 না, সুন্দর ব্যবহার।
আমি নাম্বারটা বলে দিতেছি, zero one eight zero one eight double three, তারপরে হলো আপনার six two double six one zero. এই দোকানের নাম্বার। যদি কোনো ভাই ফুলপুর ওদিকের কোনো ভাই দোকানের থেকে ভাড়া নিতে চান, ওনার সাথে যোগাযোগ করবেন। উনি খুবই ভালো লোক, ওনার সাথে যোগাযোগ করে কম রেটের মধ্যে ভাড়া নিতে পারবেন। আঠারো ভিও মডেলের মাল নিছে, যদি কোনো ভাইয়ের কনসেপ্ট করার দরকার থাকে তার সাথে যোগাযোগ করেন, কনসেপ্ট করতে পারবেন, ভালো প্রোগ্রামের জন্য ই করতে পারবেন। এখানে আপনার এই যে আঠারো যে মালটা পঁয়ত্রিশ হাজার টাকা রেট দিয়েছিলাম, এই মালটা আছে। এবং আপনার টোটো হাই দেওয়া আর চার ইঞ্চি ভয়েস কয়েল, এবং আপনার বডিটা খুবই ভালো আছে, একবারে কোম্পানির বডি খুবই ভালো। এটা পঁয়ত্রিশ হাজার টাকা রেট দেওয়া আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আর এখানে ওই যে আপনার ফোরের যে মালটা, এই মালটাও আছে। তার বাদে আপনার এটা মালটা যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এরপরে আপনার এই জেনারেটর আছে, জেনারেটরটা দেখতে পাচ্ছেন, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন।
এখানে জেনারেটর নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করেন। আমার মোবাইল নাম্বার হলো স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি। নাম্বারটা হলো zero one seven double six তিনটে জিরো টু ফোর টু। যদি কোনো ভাই দূরে থেকে আসতে চান আসবেন, আইসে দেখে তারপরে মাল ক্রয় করে তারপর নিয়ে যাবেন। আজকে যেরকম ভাই আসছিল, আমার কাস্টমার আসছিলো, ওইরকম আইসে দেখে তারপর নিয়ে যাবেন। আপনারও তৃপ্তি, আমারও তৃপ্তি হবে। আমি আসলে আপনার এখানে আসছি আমি শুধু আপনাদের সস্তা কম দামে মাল বিক্রি করার জন্য, আমি লাভের জন্য আসিনি গে। আর লাভ আমার অত দরকার নাই ভাই, আমার সীমিত কিছু লাভ রেখে তারপর আমি মাল বিক্রি করে দেই। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করেন, এবং দূরত্ব মাল যারা পুরাতন মাল বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। যার যেটাই লাগুক যোগাযোগ করেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে মাল ক্রয় করি এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল বিক্রি করে থাকি। যার যেটাই লাগুক যোগাযোগ করেন আমাদের সাথে, আমি <clears throat> যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বার বলে দিছি। তারপর তো আমার ঠিকানা বলে নেই, জেলা জামালপুর, থানার সরিষাবাড়ি, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আসতে চান আসবেন, আইসে দেখে মাল তারপরে ক্রয় করে তারপর নিয়ে যাবেন। ধন্যবাদ সাবস্ক্রাইব ভাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।